এভাবে কি মন্ত্রমুগ্ধ হয়ে কি দেখছো বলো তো? চন্দ্রাবতীর অপার সৌন্দর্য ছাড়া আর কি হতে পারে? যাও, তুমি পারো বটে। অবনীর চাঁদপানা মুখটা লজ্জাবতীর মতো লাল টকটক করে ওঠে। হাসান তখনও অবনীর দিকে তাকিয়ে আছে, চোখের পলক যেন পড়ছে না। জোছনার সাথে তোমার কিসের এত সান্নিধ্যতা বলো তো? অবনীর চোখ বড় করে তাকায় হাসানের দিকে। বুঝতে পারে না হাসান কি বলতে চায়। এদিকে হাসান মৃদু হাসে। তা নয় তো কি, চাঁদনি রাতে তোমার সৌন্দর্য যে সহস্রগুণ বেড়ে যায়, আমি যে চোখ ফেরাতে পারি না। অবনী আলতো হাতে হাসানের মাথার চুলগুলো উল্টে পাল্টে দেয়। মৃদু বাতাসে অবনীর চুলগুলো উঠছে, হাসানের হৃদস্পন্দন বাড়ছে। আলতো করে অবনীর কপালে চুমু এঁকে দেয় হাসান। অবনী লজ্জায় মুখ লুকায় হাসানের বুকে। অনেকদিন হয়ে গেছে তুমি আমায় গান শোনাওনি, আজ দু লাইন গাইবে প্লিজ? হাসান আনমনে সুর টান দেয়। আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকি। তুমি এ কি আমায় বন্ধু কাল অভিলাষনি, তুমি এসেছিলে পরশু কাল কেন আসনি। অবনী হাসানের হাত রাখে। হাসান খোলা আকাশের দিকে তাকিয়ে থাকে। কাল আসিনি বলে তুমি বড্ড রাগ করে আছো আমার উপর, তাই না? না তো, আমি রাগ করব কেন? হাসান, তুমি এত অবুঝ কেন বলো তো? আমি তো এমনই, তুমি জানো না বুঝি? হাসান অবনীর দিকে তাকায়। খোলা ছাদের নিচে বসে মেয়েটা ঠান্ডা হাওয়ার দরুন রীতিমতো কাঁপছে। নিজের জ্যাকেটটা খুলে ওর গায়ে জড়িয়ে দেয় হাসান। অবনী যেন পরম আবেশে হাসানের জ্যাকেটটা জাপটে ধরে আছে। আমার একটা কথা রাখবে অবনী? অবনী চুপ করে আছে, চোখে হাজারো প্রশ্ন জুড়ে হাসানের দিকে তাকিয়ে আছে। হাসান ওর হাত চেপে ধরে, সাথে ভরসার ছাপ ওর নয়ন জুড়ে। অবনীর মুখমণ্ডলে হাসির তীক্ষ্ণ রেখাটা প্রসারিত হচ্ছে।
কথা দাও, প্রতি চাঁদনি রাতে এভাবেই আমার সাথে জোছনা গায়ে মাখিয়ে নিবে। অবনী মাথা নাড়ে, চোখ জোড়া ওর ছলছল করছে। হাসান পরিতৃপ্তির হাসি হাসে, হৃদয় জুড়ে প্রশান্তির ছায়া। কতটা সময় পেরিয়ে গেছে হাসানের খেয়াল নেই। ও ধীর পদক্ষেপে সিঁড়ির দিকে অগ্রসর হয়, শুধু পড়ে থাকে ওর জ্যাকেট আর সিগারেটের পেছনের ফিল্টার। মস্তিষ্ক জুড়ে স্মৃতি মিশ্রিত ভাবাবেগ হাসানের। অবনী, আমি তোমার জীবনের জোছনার আলোর ন্যায়, যে তার সম্পূর্ণ অস্তিত্ব নিয়ে তোমাতেই মিশে আছে। হাসান, হুম হুম, তুমি যে আমার আকাশের ওই এক ফালি চাঁদ, যার সৌন্দর্য অবলোকনের কোনো অন্ত নেই কখনোই।